হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি কাঁচা লইট্টা মাছ রান্না করব। বেসনের ভিতরে আমি একটু বেকিং সোডা দিয়েছি আর একটু লবণ দিব। এটা করে এটাকে আমরা যেভাবে বেগুনি বানাই ওই বেগুনির মতো করে, বেগুনি থেকে একটু ঘন হবে ওইভাবে, যাতে ওই হাতের মধ্যে এরকম বল বল করে করে নিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজতে পারি ওইভাবে। এই লোট্টা মাছগুলোর মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু হালকা ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আর তেল, সরিষার তেল, এগুলো দিয়ে এটাকে এখন মাখাচ্ছি। ধুয়ে শুধু একটু পানি দিব, আর কিছুই না। তারপর চুলায় বসাই দিব। একটু লবণও দিয়েছি অল্প, বেশি না।
5 মিনিট শেষ। আমি এখন ফুলুরিগুলো ভাজবো। বেসন দিয়ে যে এইগুলো গুলিয়ে রেখেছিলাম সেগুলো এখন ভাজবো। তো এখন ভাজি। আর এই চুলায়, পাশের চুলায় আবার আমি লইট্টা মাছটা বসাই দিলাম। ওইটা হতে থাকুক, ওইটা একটু ঢেকে দেই। ভাজবো, তেলটা গরম হোক। বেশি গরম তেলে ভাজা যাবে না, একটু হালকা অল্প অল্প গরম তেলের মধ্যে আমি ছোট একটা ফ্রাই প্যানের মধ্যে, যেহেতু আমার অল্প জিনিস তাই আমি ছোট একটা ফ্রাই প্যানে নিলাম, ওটার মধ্যে ভাজি। আবার ফুলে যাবে।
দেখি লোট্টা মাছটার কি অবস্থা, এটা একটু দেখি।
মাছের ভিতরে পানিটা যখন শুকিয়ে নেবে তখন আরো ফুলে যাবে।
মাছটা হচ্ছে
পানিটা কিন্তু কালার কালার বেশি আপনাদের মধ্যে হয়তো তাদের মতো পুরোপুরি হবে না। তবে আমি লইট্টা মাছগুলো প্রায় ঝোল পানি উঠে গেছে। আমি এখন ওই ফ্লুরিগুলো দিয়ে দিব। আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো বাসায় বানাতে হতো না, এগুলো বাজারেই বিক্রি করতো। মাছের বাজারের পাশেই কোনো একটা অনেক দোকানগুলাতেই এগুলো বানিয়ে বানিয়ে বিক্রি করতো। সবাই মাছ কিনে নিয়ে যেত, সাথে এগুলো সাথে করে নিয়ে যেত। আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। এই পানিতেই এগুলো আস্তে আস্তে টেনে নিবে। এই তো এগুলো দিয়ে একটু নাড়া দিয়ে দেখেন এখনই কি ফুলে যাচ্ছে, বড় বড় হয়ে যাচ্ছে, একদম বড় বড় হয়ে যাবে। আর বেশিক্ষণ জাল দিতে হবে না। তার আগে আরেকটা জিনিস, আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। একটু মাছের মধ্যে একটু লেবুর রস দিলে মাছটা অন্যরকম একটা টেস্ট আসে। এটাও আমি চিটাগাংয়ের একজনে রান্না করছে, তার কাছ থেকে শিখেছি যে মাছ হওয়ার আগে একটু লেবুর রস দেওয়া লাগে। আস্তে আস্তে হবে। এই দেখেন এগুলো কত বড় বড় হয়ে গেছে। এখন আমার এটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। তা আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। কখনো যদি লইট্টা মাছ খান তাহলে এভাবে বা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক মজা লাগবে, খেতে অনেক টেস্ট হবে। খেয়ে কমেন্টস করে জানাবেন।